আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? Minas Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চিকেন দিয়ে হচ্ছে টিক্কা বানিয়েছি। এই টিক্কা হচ্ছে সবাই খাওয়ার জন্য আমাদের বাসার মধ্যে, বিশেষ করে আমার বাচ্চারা, আমার বোনের বাচ্চারা সবাই এই টিক্কা খাওয়ার জন্য খুবই খুবই পাগল। আসলে আমি এই রাত্রেবেলায় হচ্ছে টিক্কা বানানোর জন্য হচ্ছে এখানে 250 গ্রাম মতো চিকেন, একদম সলিড একটা মাংস নিয়েছি। তো এটাকে ছোট করে কেটে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটু পিজে পিজে নিয়েছি। তো একেবারে একেবারে পিষে ফেলি নাই, এটা হচ্ছে পিজা পিজা করে নিয়েছিলাম। তো এটাতে আমি হচ্ছে সব উপকরণ দিয়ে একটা গোল গোল শেপ দিয়ে হচ্ছে এটাকে টিক্কা বানিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে সেই টিক্কাটা আমি ভাজতেছি। ভাজার পরে হচ্ছে হয়ে গেলে তারপর হচ্ছে আমি হচ্ছে সার্ভ করব সবাইকে। তো প্রথমে আমি আগে একটা খেয়ে দেখব, নিজে আগে খেয়ে দেখব। খেয়ে দেখে যদি ভালো লাগে তাহলে সবাইকে খেতে দিব। এখানে এ হচ্ছে একটু বড় সাইজের বানিয়েছি আমি টিক্কাগুলা। আমার আসলে ছোট জিনিস পছন্দ না, আমার বড় জিনিসই সবসময় পছন্দ। এই যে আমি ভেঙে খাওয়ার জন্য শুরু করে দিলাম। তো আসলে খেয়ে আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেক আমার ভাগনা খেয়েছে। তো ও বলল খুবই মজার হয়েছে। আসলে আমার মেয়ে কি বলবে জানি না, আমার মেয়েটা একটু বাছা টাইপের, ও খুব খুব দুষ্ট। ও খাওয়ার মধ্যে এত মানে দুষ্টুমি করে সব সময়। শুধু স্কুলে যাওয়ার সময় ও হচ্ছে ফাস্টফুড কিনে নিয়ে যায়। তো ফাস্টফুড কিনে নিয়ে গেলেও তারপরেও ও হচ্ছে শুকনা, সবাই হাসে এটা নিয়ে। তো আসলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, like, comment, subscribe করে দেবেন।